সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাঁকরোল গাছ। দেখেন, সব হচ্ছে ঝুলন্ত কাঁকরোল। এটা হচ্ছে গ্রামের বাড়িতে। আপনারা চাইলে এভাবে কাঁকরোল গাছ রোপণ করতে পারেন, একদম সুন্দর পরিবেশে। এভাবে একটা মাচা বানাবেন, মাচা একটা তৈরি করবেন, তৈরি করে দিলে কাঁকরোলগুলো এভাবে ঝুলন্ত অবস্থায় থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন কাঁকরোলগুলো দেখছেন। ধন্যবাদ। যারা কাঁকরোল প্রিয় মানুষ, এই সবজি গাছ রোপণ করতে চাইলে এই সিস্টেমটা অবলম্বন করুন। ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন, যাতে সবাই দেখে উদ্বুদ্ধ হয় এবং এভাবে সবজি গাছ রোপণ করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।